আলাইহি, ওনার সপ্তম পুরুষ হযরত মাওলানা হামজাল আসাদ, উনিও আসতেন। তো ওনারে বলছি এশারের পরে দিব ওনারে, উনিও আবার তাড়াহুড়া। সবাই সবাই ব্যস্ত মানুষ, সবাই ব্যস্ত মানুষ। ফলে আমরা ওনাদের সকলকেই, সকলের একটু বরকত নিলে ভালো হয় না কি বলেন? ফলে আজকে আমরা বেশি দেরি করব না ইনশাআল্লাহ। আমরা চাই দশটা সাড়ে দশ সোয়া দশটার মধ্যেই মাহফিল শেষ হয়ে যাবো। সকালে আখিরি ইবাদত হবে, সময় আবার কথা হবে। আপনারা আসবেন না ইনশাআল্লাহ? কারা কারা আখিরি মোনাজাতে শরীক হবেন দেখি আল্লাহু আকবার শরীক হবেন মাশাআল্লাহ। ওই সময় বয়ান হবে ইনশাআল্লাহ। আমরা এখন আল্লাহ পাকের একটু জিকির করি। আসন করে বসে চক্ষুখানা বন্ধ করে মরণ কবরের খেয়াল করা মন, এই দুনিয়া একদিন তুমি আমি ছিলাম না, একদিন থাকবো না। যারা তখন ছিলেন তাদেরকে আমরা চিনি না, তারাও আমাদেরকে চিনত না। মন রে, একদিন তুমি আবার ওই দুনিয়া ছাড়িয়া চলিয়া যাবা। এত সাদের বাড়ি, এত শখের ঘর, তুমি সব ছাড়িয়া চলিয়া যাবা। আহারে, কারা যে তোমার ঘরে থাকবে তুমি তাদেরকে জানো না, আর যারা আসবে তারা আসিয়াও তোমাকে চিনবে না। সুতরাং আল্লাহর বান্দা, এই দুনিয়ার মহাব্বত করার কিছু নাই। মুনিয়া মানুষকে লাথি মারিয়া ফলাইয়া দেয়। দুনিয়াকে যতই ভালোবাসেন, দুনিয়া আপনাকে আমাকে ভালোবাসে না। ধরেন এই যে আপনাদের আমরা যেখানে মাহফিল করতেছি, এই বাড়ির সাত আট পুরুষ পর্যন্ত আমার কাছে আপনার এটা কি কে বলে সেলসেলা আছে। সাত আট পুরুষের বাড়ি হলো এটা। জমিদার বাড়ি ছিল এই হবিগঞ্জের জমিদার, এটা ব্রিটিশদের আমল না, খালি নবাবদের আমলের সময় জমিদার। এই হবিগঞ্জের জমিদার ছয়ানি দশানি নামে এখনো ইতিহাসের পাতার মধ্যে চকচক করতেছে। সুতরাং আল্লাহর বান্দারা, এই মাঠে এই ময়দানের মধ্যেই আমাদের মুরব্বীদের মুখে শুনছি যে এখানের মধ্যেই গান হইতো, এখানের মধ্যে আল্লাহর বান্দা মেলা মিলত। হে আল্লাহর বান্দারা, আজকে যারা সেদিন মেলা মিলাইছিল, আজকে যাদের নামে আমরা এই বাড়ি ভোগ করি, আমরা সিএস দেখাই যে দেখো ওই সিএস আমার তালুর তালুর বাবার নামে, তালুর বাবার নামে আমার সিএস। এই যে সিএস যাদের নাম দেখাই আমরা এই ভারীর সম্পদ ভোগ করি। আল্লাহর বান্দা, আল্লাহ যদি কুদরতি ভাবে এই লোকগুলিকে আবার জেন্দা করে এই বাড়িতে পাঠায়, আমার মনে হয় তাদেরকে খেদাবার জন্যে গ্রামের মানুষ আসবে না, প্রথম আমরাই তাদেরকে খেদাবো। কথা বলে না? বলে বুড়িয়া তুমি কোথা থেকে আসছো? মনের বুঝান মন, একদিন যেদিন তুমি আমি তালই হব, মাই হব। আল্লাহ আল্লাহ। ওই দিন এক সাংবাদিক আমাকে বলতেছে, হুজুর পঞ্চাশ বছর পর আপনি এই দরবার কি কি আশা করেন? আমি বললাম, আপনি তো আমাকে চমকাইয়া দিলেন, পঞ্চাশ বছর আমি বাঁচবো নাকি? তবে আমার মনের আশা দশ বছরের মধ্যেই এই দরবার চমকাইয়া যাইবে, দেখা দিতে পারবেন না ইনশাআল্লাহ। তৈয়ার হন বাবারে, বুঝতে শুননাই না, দুনিয়া মোটে কম বুঝি না। এজন্য আমি মাঝে মাঝে অনেকরে বলি, বেটা তামার করো বুঝি, হুজুর দেখছো বুঝি, এই হুজুর যদি ইচ্ছা করতো যে একটা ফ্যাক্টরি চালাবো, আল্লাহর শুকুর আল্লাহ এতটুকু বুদ্ধি দিছে যে একটা ফ্যাক্টরি চালাইতে পারতাম। বাবারে বহু চিন্তা করিয়া দেখছি, আমার শায়েখ মুর্শিদ আমাকে বাবা দান বানা দেওয়ার পরে এটাই বলছিলেন যে আল্লাহ তো তোমাকে ব্যবসা করার জন্য পাঠায় নাই, যাও এই ব্যবসা ফালাইয়া আল্লাহর দিনের খেদমতের জন্য নেমে যাও। আমার বাবা দাদা একদিন বলছিলেন, এই সরকারি মাদ্রাসায় পরীক্ষা দিতে চাইছিলাম, তো বলছিল কেন দিবা? বলছিলাম আব্বা সার্টিফিকেটের জন্য। বলে যদি সার্টিফিকেটের জন্যই আমি তোমারে পড়াইতাম তাহলে আমি তোমাকে স্কুলেই পড়াইতাম, আমি তো সার্টিফিকেটের জন্য পড়াই নাই, আমি তো তোমাকে পড়াইছি আল্লাহর গোলাম হওয়ার জন্যে। ওই দিন বুঝি নাই, আজকে ঠিকই বুঝি আল্লাহর গোলাম হইলে কি দাম। গোলাম হওয়া দামের জন্য করি নাই, মুরব্বীরা বলছে ঘাড় ধইরা পাঠাইয়া দিছে, এজন্য সব ফালাইয়া দৌড়ে আসছি, আইসে জঙ্গলের মধ্যে বসতি। আল্লাহর শুকুর আজকে এই প্রতিষ্ঠান আমার এতটুকু বড় ভালো লাগে যে আমাকে যখন ভণ্ডরা গালি দেয়, আমাকে যখন বেদাতীরা থু থু দেয়, আমাকে যখন কোনো বেয়াদব আমার সমালোচনা করে, তখন আমার খুব ভালো লাগে যে নিশ্চয় আল্লাহ আমার থেকে কোনো না কোনো খেদমত নিছে। আল্লাহর শুকুর এতটুক মাদারি করে হয়েছে। এই চন্ডিবর্দী মাদ্রাসার নাম শুনলে বেদাতীরা ভয় পায়। এই জোরে বলেন কথা ঠিক না বেঠিক? সুতরাং আল্লাহর বান্দা এটাই হলো সবচেয়ে আমি মনে করি আমাদের সফলতা। ব্যর্থতা তো হাজারো আছে, তবে সফলতা এতটুকুই, ইসলাম বিদ্রোহীরা, ইসলাম বিদ্বেষীরা আমাদেরকে ভয় করে, আমাদেরকে সমীহ করে। তবে আল্লাহর বান্দা, এটা আমাদের সবার মিলে ধরিয়া রাখা লাগবে, এই দরবার ধরিয়া রাখবে। আল্লাহর শুকুর, আল্লাহ আপনাদেরকে মজবুত বানায় দিবে। জানা নাই কখন কার ডাক পড়ে যায়। আল্লাহর বান্দা, আমার বড় মনের বড় সাহস যে আমার এলাকার মানুষ ছোট থেকে বড়, বড় থেকে ছোট, এমন কেউ নাই যে আল্লাহর ফজল করমে গোলামকে মহাব্বত না করে, এই মাদ্রাসাকে মহাব্বত না করে। ওই ঘৃণা সৃষ্টি করার মানুষের সংখ্যা বড় কম, ওই কুঠিতে একজন দুইজন। আল্লাহর ফজল করমে সবার মহাব্বতে আমার চিন্তা যে দশ বছরের মধ্যে এই প্রতিষ্ঠান একটা বিশাল প্রতিষ্ঠান হবে ইনশাআল্লাহ। এই বিশাল হওয়ার জন্য যার যেখান থেকে যে শক্তি আছে, এই শক্তি প্রয়োগ করে আখেরাতের সামান অর্জন করার জন্য প্রস্তুত হইতে কারা কারা রাজি? সহযোগিতা করতে রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আর মনকে বুঝান, মন আমার আল্লাহ তোমার চিন্তা করতে বলছে, কি নিয়া কবরে রওনা হইলা দুনিয়াদারি, নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানায়ে আহে খোদায়া। বাবারে, আল্লাহর গোলাম হয়ে আমি কবরে যাইতে পারি, আল্লাহর গোলাম হইলে দুনিয়াও আবার নাই, আখেরাত অভাব হবে না। মাওলার জিকির করেন, চোখটা বন্ধ করিয়া আসন করিয়া মরণ কবরের খেয়াল করেন। মন এই আমার জীবনের শেষ, আমার আল্লাহর নাম। আহার, এটা আমার জীবনের শেষ, আর জীবনে কোনদিন আল্লাহ বলতে পারবো না। যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করবো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন বলবো ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, দিলে দিলে খেয়াল করবো আল্লাহ আমার কবলে আল্লাহই আছেন। আল্লাহ আল্লাহ বলবো, দিলে দিলে খেয়াল করবো মাবুদ আমার দিকে চাই আছেন, আমি আমার মাওলাকে বলাম দেই, তিনি জবাব দেন কেন বোলাও বান্দা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ربنا যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমরা গুনাহগারের হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ তিন দিন সাড়ে তিন দিনের মাহফিল আগামীকাল সকালে দোয়া হয়ে যাবে আল্লাহ। আল্লাহ সবাই যার যার বাড়ি চলিয়া যাব, কার জন্য যেন জীবনের শেষ বাড়ি যাওয়া লাগবে আল্লাহ। আল্লাহ জানি না, মুমিন মুসলমান না বানাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। আমরা সব গুনাহগারের এক জায়গায় হইছি আল্লাহ, আমাদের গুনাহ ছাড়া আর কিচ্ছু নাই আল্লাহ। আমাদের পরিচয় আমরা গুনাহগার আল্লাহ, আপনি আমাদের ফিরে দিয়েন না আল্লাহ। ইয়া আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন আল্লাহ। বান্দার কাজ গুনাহ করা, আপনার কাজ মাফ করে দেওয়া। আল্লাহ আপনি মাফ করে দিলে এবার আমাদের আল্লাহ আপনার কাজটা হয়ে যায় আল্লাহ। আমাদের কাজ আমরা করছি, এবার আপনার কাজ করলে আমরা মাফ পাইয়া যাই আল্লাহ। বড় আশা নিয়ে তোমার বান্দারা আসছে আল্লাহ, তোমার কুদরতি পায়ে ধরিয়া বলি আল্লাহ, একটা বান্দারেও ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ আপনি ফিরাইয়া দিলে যাবার জায়গা নাই, কবর দেখলে বড় ভয় লাগে রে মালিক। আরে ভয়াবহ কবর, আহারে রিক্সাওয়ালার কবরের অবস্থা যা, গরিব অসহায়ের কবরের অবস্থা যা, শিল্পপতি ধনী এমপি মিনিস্টারের কবরের অবস্থাও তাই, আলেমের কবরের দিকে তাকায় দেখছি তারাও তাই। মাটির কাছে গেলে কোনো পরিচয় নাই, সব সমান সমান। আল্লাহ আরে কেমনে কবরে থাকবো বুঝি না রে মালিক। আল্লাহ জাহান্নামের শাস্তি তো অনেক দূরে, কবর যে আমাদেরকে মাটি বানায় ভাবে, এটাই কেমনে সহ্য করবো বুঝি না। মাফ করে দে আল্লাহ, মাফ করে দেন, মাফ করে দেন। হে আল্লাহর বান্দার, আমার মাওলার নামটা জোরে ডাক দাও আল্লাহ, আল্লাহ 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 ফিরায়া দিও না। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين ورحمنا معهم برحمتك يا أرحم الراحمين। দোয়া ইউনুস পরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এ আমার শামসুদ্দিন ভাই কই? কো? আমার কাছে দোয়া করি।